১ মিনিটে ৪.৫ লাখ বুলেট, বিশ্বকে কাঁপিয়ে নতুন বন্দুক নিয়ে এসেছে চীন। এই বন্দুক যুক্তরাষ্ট্রের যে কোনো বন্দুকের তুলনায় শতগুণ শক্তিশালী, ভূপাতিত করতে পারে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। চীনা বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বেইজিং সম্পূর্ণ নতুন আর ব্যতিক্রম একটি সমরাস্ত্র বানাচ্ছে। অত্যন্ত দ্রুত গতি সম্পন্ন এই অস্ত্র একসঙ্গে একাধিক হামলা করতে সক্ষম, একসঙ্গে নিক্ষেপ করতে পারে শতাধিক গুলি। বলা হচ্ছে এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী বন্দুক এটি। চীনের বিজ্ঞানীরা এমন একটি বন্দুক তৈরির কাজ করছে যা মানবজাতির ইতিহাসের সবচেয়ে শক্তিশালী বন্দুক, কারণ এই মেশিনগানের রয়েছে কয়েক মিনিটের মধ্যে মারাত্মক ধ্বংসাত্মক শক্তি। এটা নিশ্চিত হয়ে বলা যাচ্ছে এই বন্দুক দিয়ে যেখানে হামলা হবে সেই স্থাপনাই পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এই বন্দুকের গুলি নিক্ষেপের শক্তি এত উচ্চ ক্ষমতা সম্পন্ন যে যুক্তরাষ্ট্রের কোনো বন্দুকের এই পরিমাণ শক্তি নেই, এমনকি পুরো বিশ্বে নেই এত শক্তিশালী বন্দুক। এখন পর্যন্ত ফালান্স সিস্টেমে এই বন্দুকের রয়েছে প্রতি মিনিটে ৪,৫০০ রাউন্ড গুলি ছোড়ার ক্ষমতা। বিভিন্ন সূত্র বলছে নতুন এই অস্ত্রের রয়েছে ৬০ সেকেন্ডে ৪.৫ লাখ রাউন্ড গুলি ছোড়ার সক্ষমতা। এতে দ্রুত গতির শক্তিশালী গুলি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পর্যন্ত ভূপাতিত করতে পারে। যুক্তরাষ্ট্রের দ্রুতগতির ফালান্স সিস্টেম নাকি চীনের নতুন অস্ত্র বেশি কার্যকর, এই বিষয়ে বিস্তারিত এখনও বলা সম্ভব নয়। তবে যুদ্ধক্ষেত্রে এই বন্দুকে গুলি প্রবেশ করানোর বিষয়টি বেশ সময় সাপেক্ষ, কারণ এই বন্দুকগুলোর মিনিটে লাখো গুলির প্রয়োজন পড়ে। চীনের গবেষকরা বলছেন তারা এই সমস্যার সমাধানও খুঁজে পেয়েছেন। এক্ষেত্রে গুলি বহনকারী ধাতব টিউব বা ব্যারেল রিফিল করার প্রয়োজন পড়বে না। একবার ব্যবহার করা যায় এমন ব্যারেল ব্যবহার করা হবে। প্রতিবার নতুন ব্যারেল আর কন্টেইনার ব্যবহার করা হবে, ভোগান্তিও কমবে। চীনের নর্থ ইউনিভার্সিটির গবেষক লু জুয়েটাও, যিনি এই প্রকল্পের নেতৃত্ব দিচ্ছেন, তিনি জানান ব্যারেল বারবার লোড করলে কমে যেতে পারে বন্দুকের হামলা সক্ষমতা। এখনকার প্রচলিত মেশিনগানগুলো প্রতি সেকেন্ডে ৭,৫০০ গুলি ছুটতে পারে না। সমস্যা সমাধানে সহকর্মীদের সঙ্গে নিয়ে একাধিক কয়েলের সঙ্গে ইলেকট্রনিক ট্রিগার তৈরি করেন লু জুয়েটাও। ইলেকট্রনিক ট্রিগারের কারণে ১৭.৫ মাইক্রোসেকেন্ডে গুলি ছোড়ে বন্দুক, যে কারণে প্রাথমিক তথ্য বলছে নতুন মেশিনগান দিয়ে প্রতি মিনিটে প্রতি ব্যারেলে ৪.৫ লাখ গুলি ছোড়া সম্ভব। যুক্তরাষ্ট্র, ভারত আর তাইওয়ান ইস্যুতে সাম্প্রতিক সময় নিজেদের সামরিক সক্ষমতা বাড়াচ্ছে চীন। লক্ষ্য দেশের সার্বভৌমত্বে যে কোনো আগ্রাসন প্রতিহত করা। তবে বেশিরভাগ সমরাস্ত্রই বিশ্ব পরিমণ্ডলের দৃষ্টির অগোচরে থাকে।